কাউন্সিলর, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, যিনি এই কয়দিন আপনাদেরকে দাওয়াত দিয়েছে এবং প্রোগ্রামটা কিভাবে সুন্দর করে করা যায় সেজন্য পরিশ্রম করছেন এবং আমাদের এই শহর কিভাবে বানানো যায় সেই কাজটি করছেন আমাদের ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৈয়দ আসাদ মনির। এবং যারা বক্তৃতা দিয়েছে সবাইকে আপনারা চিনেন, শুধু আমাদের এখানে তিনজন বক্তৃতা দিতে পারে নাই। আমাদের যে মহিলা আওয়ামী লীগের সভাপতি, যারা আমাদের পুরো শহরে নারীদেরকে নেতৃত্ব দিয়ে আজকে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন এই মহানগরে মহিলা আওয়ামী লীগকে সুসংগঠিত করেছে। নারীদেরকে ইচ্ছা করলে ঘর থেকে বের করা যায় না, বা ভালো কাজে অনেক সময় পিতা মাতার কারণে হোক আর হাজব্যান্ডের কারণে হোক অনেক সময় কিন্তু আসা যায় না। সেজন্য এই কাজটি এই গ্রামের এই ওয়ার্ডের কৃতি সন্তান, আমাদের অত্যন্ত প্রিয় গাজীপুর মহানগর মহিলা আওয়ামী লীগের সভাপতি জনাব সেলিনা ইউনুস, উনি বক্তৃতা দেয় নাই, ওনার সময়টা আমি নিয়ে নিচ্ছি। এবং আরেকজন কৃতি মানুষ, যেখানে ২৫ লক্ষ ওয়ার্কার আছে গার্মেন্টসের, এই শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য কাজ করছেন, শ্রমিক সংগঠনের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, ইনিও আপনাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান। ওনার সময় কিন্তু আমি আজকে নিয়ে নিচ্ছি। আমাদের মজিদ পেয়েছি, যারা এই শহরের পুরা শ্রমিক নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান। এবং আমাদের আরেক বড় ভাই বাউল বদরুল আলম সরকারি কলেজের সভাপতিত্ব দায়িত্ব পালন করেছেন, এখন মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই জনাব রিয়াজ মাহমুদ আয়নাল। এবং অন্যরা বক্তব্য দিচ্ছে এবং অনেকে বক্তব্য দিতে পারে নাই। আর আমি আগে ক্ষমা চেয়ে নেই, আমার এটা একবার বলেছিলাম 3টায় আসবো, আরেকবার বলছি 4টায়, আবার বলছি 5টায়, আবার বলছি মাগরিবের পরে। কারণ আমি যদি 4টার ভিতরে চলে যেতে পারতাম তাহলে আমি আরেকটা প্রোগ্রামে ধরতে পারতাম। কারণ আমি এখন আপনাদের সবার কর্মচারী, সব যে জায়গায় ডাকে সেইখানে কিন্তু আমার দৌড়ে যেতে হয়। কারণ এখানে আমি অলরেডি দুইবার ঢাকা গেছি, আসছি, তাহলে চারবার হয়েছে। আমি আরেকবার ঢাকা যাবো, আরেকবার আসবো, তাহলে ছয়বার হইব। একটা মানুষ বলা সহজ, এটা করা বড় কঠিন। সেই হিসেবে আরেকটা আছে জয়দেবপুরে, আমাদের বঙ্গতাজ অডিটোরিয়াম চলছে, ওটা তো যেতে হবে। এই হিসাবে খুব কঠিন কাজ, কিন্তু আমার কাছে খুব সহজ, কারণ আমি খুব মজা করে করি। কারণ মানুষ 5 বছরের জন্য নির্বাচিত হয়, আমি যদি ডাবল করতে পারি তাহলে আমার 10 বছর হবে। আমি 10 বছরের সুফল পাচ্ছি। আর আমার নাগরিক কি পাবে, আমার নাগরিক কি পাবে, আমি একটু আপনাদেরকে একটু ব্যাখ্যা দেই। আপনাদের এই শহরে আর কিছু চাইতে হবে না, একটু এই শহরে কিছু চাইতে হবে না। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যদি দিনে আসতাম, আমাকে আমার রেজাল্ট আমি আপনাদের কাছে দিতে চাই। আমি এক এক করে বলি, আপনারা এটা দেখবেন স্বপ্ন কত বড় হয়।
আমরা এই যেসব রাস্তাঘাট করেছি, এটা আমরা প্রথম র্যাক দিতেছি, মানে প্রথম দাগ দিতেছি। বাচ্চাকে যখন লেখাপড়া শিখালে কাঠ দিয়ে দাগ দেয়, তারপর আস্তে আস্তে সেটা বৃদ্ধি করে বড় হয়, তারপরে ডিজাইন করে, তারপরে এটা সুফল পায়। সেই হিসাবে আমরা এই যে আপনাদের যে সামনে পশ্চিম পাশ দিয়ে রাস্তাটা গেছে, এই রাস্তাটা কড্ডা থেকে আমরা একেবারে আশুলিয়া পর্যন্ত, আশুলিয়া রোড যেটা উত্তরা রোড, যেটা আমরা বলি এখানটাতে আমাদের 51 নম্বর ওয়ার্ড, 52 নম্বর ওয়ার্ড দিয়ে প্রত্যাশা দিয়ে আমরা উত্তরা চলে যাব। মানে কড্ডার থেকে যদি আপনি যান, 10 মিনিট আপনি উত্তরা যাবেন, 10 মিনিটে উত্তরা যাবেন। আপনারা দেখবেন আমাদের যে বোর্ড বাজার থেকে চৌরাস্তা পর্যন্ত এই বাইপাস রাস্তাগুলোতে এখন ঢুকা যায় না, আপনাদেরকে ঢুকতে দিবে না, কারণ ওইদিকে হচ্ছে দামি জায়গা, এইদিকে হচ্ছে কম দামি জায়গা। আপনারা হচ্ছেন নিচু এলাকার মানুষ। আমি বলছি আগামী 21 সাল, 22 সাল দেখবা, 23 সাল দেখবা, এই এলাকার সবচেয়ে ধনী মানুষ হবে। এই শহরের মধ্যে সবচেয়ে আমাদের কাঁসার, টঙ্গী এবং চৌরাস্তার এই পশ্চিম পাশের মানুষ সবচেয়ে বেশি ভাগ্যবান ব্যক্তি হবে। এখানে নতুন শহর হতে যাচ্ছে, এই শহরের সবাই বসবাসযোগ্য শহর হবে, কেউ গরিব থাকবে না, সবাই অর্থনৈতিকভাবে ধনী হবে এবং শিক্ষায়ও ধনী হবে। কারণ আমাদের কোনো সন্তান যেন লেখাপড়ার বাইরে না থাকতে পারে, সেই হিসাবে আমরা এটা প্যাকেজ চালু করেছি। আমার 2 বছর 5 মাস, করোনায় গেল 1 বছর, তাহলে আমি 2 বছর 1 বছর কয়েক মাস সময় পেয়েছি। আপনারা সেই 70 সালের ভোট দিতেছেন, 70 সালেতে ভোট দিতেছেন, সব রাজনৈতিক দলেরা কিন্তু দেশ শাসন করছে, সব রাজনৈতিক ব্যক্তিরা, সব যারা ভালো বক্তৃতা দিচ্ছে তারা কিন্তু সবাই শাসন করেছে। আজকে কেন আপনার রাস্তা এখানে 10 ফিট 15 ফিট, আজকে কেন ভাঙ্গা রাস্তা দিয়ে আপনারা চলেন? যদি 1.5 বছরের ভিতরে, 2 বছরের ভিতরে যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে 10,000 কোটি টাকা আনা যায়, তাহলে বাকি 20 বছর আপনারা কি করেছেন? বাকি 20 বছর যদি এই 2 বছরের সমহারে যদি আপনারা অর্থ এখানে নিয়ে আসতেন, পরিকল্পিতভাবে যদি শহর হতো, তাহলে কিন্তু আজকে একটা দোকানও ভাঙচুর হতো না। 91 সালে বিএনপি সরকার ছিল, এখানে মাননীয় একজন এমপি ছিল, এখানে একজন মন্ত্রী ছিল। 91 সালে আমাদের গণতন্ত্র আসছে। 91 সালে যদি বলা হতো আপনারা 30 ফিট দূরে বাড়ি করেন, দোকান দেন, গাছ লাগান। 92 যদি বলা হতো, 93 সালে যদি বলা হতো, 94 বলা হতো, এই পার্ট বাই পার্ট করে যদি প্রত্যেক বছর বলা হতো, তাহলে কিন্তু আজকে এই দোকানপাট, মানুষের বাড়িঘর, মানুষের চোখের পানি দেখতে হতো না। তাদের ভুলের কারণে আজকে কিন্তু খেসারত আমার গুনতে যাইতেছে। আমি বলছি, আমার ক্ষতি হোক, কোনো সমস্যা নাই, কিন্তু ওই শহরের মানুষ সবাই যেন ভালো থাকতে পারে, সেই হিসাবে আমাদের এই বাসন থানা এবং গাছা থানা এবং কোনাবাড়ি কাশিমপুর, আমি গত 4 দিন ধরে কোনাবাড়ি কাশিমপুর অবস্থান করতেছি, প্রতিদিনে যাই, কারণ আমাদের এই বাসনের সাথে কোনাবাড়ি কাশিমপুরের মানুষ মাত্র 2 মিনিটে যেন আসতে পারে সেজন্য রাস্তা তৈরি করে দিচ্ছি। একটা একটা আশুলিয়া থেকে আমরা মির্জাপুর, যেটা 12 লাইনের রাস্তা করার জন্য প্রস্তাব দিয়েছি, আশুলিয়া থেকে মির্জাপুর এবং সাভার থেকে, মানে বিকেএসপি থেকে আমাদের চৌরাস্তা, এখানে 80 ফিট 8 লাইনের রাস্তা অলরেডি টেন্ডার দিয়েছি, অলরেডি টেন্ডার দিয়েছি। এগুলা একবার হবে, এগুলা একেবারে বিকেএসপি থেকে আমাদের এই যে বাইপাস, টাঙ্গাইল বাইপাসের মধ্যে উঠবেন, এটা 8 লাইনের। এবং আমাদের প্রত্যেকটা ইউটার্ন রাস্তা 30 থেকে 40 ফিট করে। এখন রাস্তা হলে আমাদের 5% লোকের ক্ষতি হয়, 5% মানুষের ক্ষতি হয়, সেগুলো আমরা ড্রোন দিয়ে ছবি উঠে নিছি, প্রত্যেক পরিবারের নাম ঠিকানা আমরা নিয়ে রাখছি, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমি বলেছি তাদের সন্তানের চাকরি অথবা তাদের থাকা বা ব্যবসা করার একটা পথ তৈরি করে দেব। এখানে কেউ দেউলিয়া হবেন না, আমি বলছি একজন মানুষ এই শহর থেকে দেউলিয়া হবে না, কোনো না কোনো ভাবে তাকে কিন্তু আমরা প্রতিষ্ঠিত করব। অনেক হয়তো ভুল বুঝতে পারে, রাজনৈতিক দল আছে, এক একজন এক একভাবে বুঝাবে, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে এই শহরের সব মানুষকে নিরাপত্তা দেওয়া, সব মানুষের কর্মসংস্থান তৈরি করে দেওয়া। আমি সেই হিসেবে কাজ শুরু করেছি। প্রথমবার হয়তো বা এলোপাতাড়ি ভাবে মনে হবে, যখন আমরা এগুলো ফিনিশিং এ যাবো তখন আপনারা দেখবেন সবাই ভালো হবে। কারণ অলরেডি আমি ভূমি অফিসের কথা বলি, আমরা আগে 1 কোটি 50 লাখ টাকা ট্যাক্স যেটা রেভিনিউ আছিল, আমরা এটা ভূমি অফিস থেকে সিটি কর্পোরেশন পেত। গত জানুয়ারি থেকে সেটা 9 কোটি টাকা করে হচ্ছে। তাহলে জমি অবশ্যই অনেক বেচা কিনা হইতেছে, জমির দাম বৃদ্ধি হইতেছে। তাহলে 329 বর্গ কিলোমিটারের মধ্যে জমির দাম অনেক বৃদ্ধি পেয়েছে। কারণ কি? এই যোগাযোগের ব্যবস্থায়। আপনি যদি পদ্মার ওই পার যান, গিয়ে দেখবেন ওদের ওইখানে 100 ফিট 200 ফিট রাস্তা। কারণ ওইখানে খুলনা সমুদ্র বন্দর, যেটা গভীর সমুদ্র বন্দর ওইদিকে, চারটা নদী ওইদিকে, যদি ইন্ডাস্ট্রি এবং অর্থনীতি জোন ওইদিকে চলে যায়, আমাদের এদিকে কিন্তু আর ভাড়া চলবে না, ফ্যাক্টরি চলবে না। এই কারণে আমি খুব দ্রুত এখানে রাস্তার কাজ করেছি। কারণ যদি এগুলো না করে দেয় তাহলে আমাদের আশেপাশে ইন্ডাস্ট্রি হবে না, আমাদের মানুষের কর্মসংস্থান তৈরি হবে না, হাট বাজার দোকানপাট চলবে না, বাসা বাড়িও কিন্তু ভাড়া চলবে না। আপনি কৃষিক্ষেত করবেন, ধান করবেন, 5,000 টাকা বছরে এক বিঘা থেকে পাইবেন। যখন আপনি 50টা, 20টা, 10টা দোকান বানিয়ে ভাড়া দিবেন, তখন কিন্তু আপনি 2 লক্ষ টাকা ইনকাম পাবেন। হঠাৎ করে কিন্তু কাউকে ধনী বানানো যায় না। এই যে একটা সিস্টেমগতভাবে তৈরি করে দিচ্ছি, সবাই ধনী হবেন, সবার সন্তান মানুষ হবেন। এখন গল্প শোনেন, আমরা এই বাসনের চকে 60 বিঘার উপর একটা স্টেডিয়াম তৈরি করতেছি। এই বাসনের পাশে আমরা চারটি হসপিটাল, চারটি হসপিটাল অন্তত 8000 বেডের চারটা হসপিটাল আমরা কাজ করার জন্য এখানে কোরিয়ার সাথে এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা কন্ট্যাক্ট করতেছি, এখানে যেন হসপিটাল হয়। ক্যান্সারের, কিডনির বিভিন্ন রোগের চার ধরনের, যেগুলো আমাদের সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং ইন্ডিয়া গিয়ে আমাদের মানুষ চিকিৎসা করে, কারণ এগুলো কিন্তু হুন্ডি করে ডলার পাস করে, এই কোটি কোটি টাকা কিন্তু আমাদের দেশের থেকে চলে যায়। এই কারণে আমরা বলছি, আমাদের এখানে বাজার 40 লক্ষ লোক, জেলায় আছে 25 লক্ষ লোক, আমরা 70-75 লক্ষ লোক কিন্তু আমরা এই গাজীপুরে এবং আশেপাশের ডিস্ট্রিক্টের মানুষজন আমাদের এখানে চিকিৎসা করাতে আসে। এর জন্য আমরা প্রথম পর্যায়ে এখানে 20টি ইন্টারন্যাশনাল স্কুল তৈরি করতেছি, আমাদের সন্তানরা যেন উত্তরা, গুলশান, বনানী না যেতে হয়, নিজের শহরে থেকে যেন তারা লেখাপড়া করতে পারে। সেই হিসাবে আমরা মাঠ করে দিচ্ছি, আমাদের সন্তানরা যেন এখানে খেলাধুলা করতে পারে। পার্ক বানিয়ে দিতেছি, মানুষ যেন হাঁটতে পারে, মানুষের শরীরে যেন ডায়াবেটিস না হয়। আমরা এক্সট্রা করে জায়গা নিয়ে কবরস্থান তৈরি করে দিচ্ছি, কারণ কবর বিক্রি করে দেয় সন্তানরা। রাস্তার আশেপাশে ছোটখাটো কবর দিচ্ছে, এগুলো একসময় দোকান দিবে, বিক্রি করে ফেলবে। আপনার অবস্থান কিন্তু আপনার কবরটা রাখবেন আপনার সন্তান, কারণ মানুষ যখন অভাবে পড়ে তখন স্বভাব নষ্ট হয়। সেজন্য আমরা প্রত্যেক ওয়ার্ডে একটা বা দুইটা কবরস্থান তৈরি করে দিচ্ছি, 5 থেকে 10 বিঘার উপরে। আমরা এগুলো একটা করে প্যাকেজ দিয়েছি, এগুলো আস্তে আস্তে এগুলো আমরা কাজগুলো ধরেছি, হয়তোবা এক জায়গা থেকে অন্যটা বোঝা যায় না। সেজন্য এই শহরের মানুষ, আমরা বলছি গ্রামকে শহর বানাবো। আমরা এটাকে মাস্টার প্ল্যান তৈরি করে নিচ্ছি, রাস্তাঘাট আর আপনাদের চাইতে হবে না। এই যে রাস্তা হইতেছে, আপনারা কেউ একজনে চাইছেন? কেউ কিন্তু চান নাই। আমরা এগুলা নিয়ম হচ্ছে, যারা জনপ্রতিনিধি হবে, যারা রাষ্ট্র পরিচালনায় থাকবে, তাদের দায়িত্ব হচ্ছে নাগরিকরা কিভাবে সুফল পাবে, নাগরিকদের সন্তান কিভাবে লেখাপড়া করবে, তারা কোন হসপিটালে চিকিৎসা নেবে, কোন ধরনের ব্যবসা বাণিজ্য করবে, এটা হচ্ছে যারা মেয়র থাকবে, যারা এখানে পার্লামেন্ট মেম্বার থাকবে, তারা পলিসি দিয়ে কর্মচারীর মাধ্যমে সেটা তৈরি করে দেবে। সেজন্য আমরা কাজটা শুরু করেছি। এখানে এই গ্রামে আমি আমার মামার মাধ্যমে ছোটবেলায় প্রাইমারি স্কুল থেকে আসছি, সেই হিসাবে এটা আমার রক্তের মতনই। আমি সবসময় আপনাদের সবাইকে দেখতে পারি, কারণ কর্মের জন্য, ব্যস্ততার জন্য একসাথে আসা হয় না। সেই হিসাবে আমি যে সময় সময় পাই, আমি রাত্রে দিন এই পুরো শহর ঘুরি, কারণ না ঘুরলে এই শহরের প্রতি প্রেম ভালোবাসা হবে না। আর যদি প্রেম ভালোবাসা না হয়, তাহলে সেখানে মানুষ কাজ করে না। আমি আপনাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছি, যারা অন্য পার্টি করেন বা আমাদের পার্টি করেন, সবাই দেখেছেন শাসন ব্যবস্থায় 30 বছর কি হয়েছে।
শাসন ব্যবস্থায় 30 বছরে কি হচ্ছে, মানুষ অলৌকিকভাবে কিছু পায় না। আল্লাহ যেমন কোরআন দিয়েছে, সেটা পড়ে বুঝে শুনে চলতে হবে। ঠিক শাসন ব্যবস্থায় একটা নিয়ম আছে, একটা সন্তান জন্মের পরে তার 20 বছর লাগে লেখাপড়া করে তার কর্মসংস্থান তৈরি করে নিতে। ঠিক আপনি শহর ইচ্ছা করলে এক বছর বানাইতে পারবেন না, এটা 10 থেকে 25 বছর, 30 বছর সময় লাগে শহর বানাতে। সেজন্য আমাদের এইসব এলাকায় যেটা নাম আলাদা বলেছে, আমি দেখিয়ে দিতে চাই, এটা যেন শহর হয়, সব মানুষ কর্মসংস্থান তৈরি হয় এবং লক্ষ লক্ষ মানুষ আমার এই শহরে এসে মানুষ কর্ম করবে, কাজ করবে এবং আমাদের শহরের সব বয়স্ক মানুষ তারা যেন যতদিন বেঁচে থাকবে তারা যেন স্বাস্থ্যগত দিক এবং তার পরিবেশগত দিক যেন ভালো থাকে এবং সন্তানরা যারা জন্ম নিচ্ছে যারা ভালো স্কুলে লেখাপড়া করে মানুষের মতন যেন মানুষ হতে পারে, সেজন্য আমরা সেইভাবে পরিকল্পিতভাবে শহর তৈরি করতে যাচ্ছি। সেই জন্য আমি আবার বলছি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের বাড়িঘর নষ্ট হয়েছে, আমি সবার ব্যাপারে দেখব এবং সবাইকে আমরা নিজেরাই খুঁজে খুঁজে নিব। সেই হিসাবে যেন কেউ উস্কানি না দেয়, সবার সহযোগিতায়। এবং আমি আওয়ামী লীগের কাছে বেশি সহযোগিতা চেয়েছি, কারণ আওয়ামী লীগ এদেশের মানুষের কাছে ঋণী। অন্য কেউ কিছু না করলেও আওয়ামী লীগের করতে হবে, কারণ এই 72 বছর দল বঙ্গবন্ধু দিয়ে গেছেন যে স্বাধীন সার্বভৌমত্ব দেশ, তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করছেন। সেই হিসেবে অন্য কি বললো না বললো সেটা কিছু আসে যায় না। আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি মানুষকে তার কর্মসংস্থান তৈরি করে দেওয়া, তার বাসস্থান তৈরি করে দেওয়া, তার সুচিকিৎসা যেন পায় এবং সে যেন মানুষের মতো মানুষ চলতে পারে, সে যে কোনো মানুষের কাছে যেন জিম্মি না হয়, নাগরিক হিসেবে সেটা যেন না করতে পারে। এবং আমি বলছি পরিবেশগত দিক দিয়ে আমাদের ইটখলা কিন্তু বন্ধ করতে হচ্ছে, কারণ ইটখলা যদি বন্ধ না হয় তাহলে পরিবেশগতভাবে আপনার স্কিন, শরীর সব নষ্ট হয়ে যাবে। কারণ পরিবেশ রক্ষা না করলে আমরা অর্থ কামাইবো।